আসসালামু আলাইকুম, মীর ডোর টিম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো মূলত এতদিন পাল্লা দেখেছি, চৌকট দেখাইছি, আসলে গোল গাছ কখনো ওই রকমের চিরানো দেখাই নাই। তো আজকে দেখতেছেন আমারই সামনে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের গাছ। দেখেন গাছ দুইটা আপনার দেখলেই বুঝতে পারবেন আসলে কী রকমের হয়। এই গাছটা মূলত বেড়ে আছে আপনার দশ থেকে বারো ফিট বেড়। এই গাছের কাঠ দিয়ে যদি আপনারা এক একটা পাল্লা তৈরি করেন, দেখা যায় দুই কাঠের পাল্লাও দেয়া যাবে, সেক্ষেত্রে দাম আসবে বারো হাজার টাকা। এর এক একটা কাঠের পাল্লা বারো হাজার টাকা, মেহগনি কাঠের পাল্লা, ফুল শাড়ি, এক চুল পোয়াল পাবেন না, ফুল শাড়ি। এমনকি এটা টিকসই মজবুতের দিক থেকে সব দিক থেকে সেরা। এই পাল্লা, এগুলো এই কাঠের পাল্লা যদি আমাদের কাছ থেকে নেন বারো হাজার টাকা মতো পড়বে। আপনারা যদি চান দুই কাঠের সেটাও দেওয়া যাবে, যদি চান তিন কাঠের সেটাও দেওয়া যাবে। একেবারে শাড়ি কাঠের দ্বারা তৈরি। এই এগুলো মূলত সহজে বেশি একটা পাওয়া যায় না। তো আসলে মূলত আজকে আমরা দেখাইতে যাচ্ছি এই কারণে যে কিছু গাছ আমরা নিয়ে আসছি, যেমন আমাদের পিছনে সোয়ামিল ওখানে চিরানো হয়, এই চিরানো হওয়ার কারণে আসলে এই গাছটা আমরা নিয়ে আসছি। এই গাছের আপনার যদি আপনারা আমাদের কাছ থেকে পাল্লা নেন বারো হাজার টাকা ধরে পাল্লা পড়বে। যদি এই কাঠের সিএফটি নেন, সিএফটি পড়বে আপনার তিন হাজার টাকা সিএফটি পড়বে। যাই হোক, সর্বসাকুল্যে আপনারা যদি আমাদের কাছ থেকে এই পাল্লাগুলো নিতে চান মাত্র বারো হাজার টাকার ভিতরে দিতে পারবো এইরকম এই ধরনের কাঠ দিকে কাঠ থেকে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এক চুল পল পাবেন না, এমনকি টিকসই মজবুত, যে যেভাবে চাইবেন অবশ্যই দেওয়া যাবে। তো আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। এভাবে আমাদের থেকে আপনারা মাল ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।